হ্যালো বন্ধুরা, আজকে আবার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে নিয়ে আসছি। দেখুন একটা নতুন প্রক্রিয়া, যে প্রক্রিয়াতে মূলত এলাকার অনেকেই খেয়াল করছি যে চাষ করছে গরু। আমাদের এক কাকা, উনি ওনার গরু কিভাবে চাষ করেন আপনাদেরকে একটু জানাই। খুব স্বল্প পরিসরের মধ্যে একটা মানে ফার্ম বলা চলে, মানে ওনার ব্যক্তিগত ফার্ম, উনি যে পদ্ধতিতে গরু চাষ করেন সেটা আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করছি। কাকু, এই যে গরুটা আপনি আমরা সামনে দেখতে পাচ্ছি, এই গরুটা কি আপনার বাজার থেকে কতদিন আগে কেনা?
এ কিনা হচ্ছে সাত মাস।
সাত মাস আগে কেনা। তো কত টাকা মূল্য দিয়ে আপনি এটা কিনেছিলেন?
এটা কিনলাম উনষাট দিয়ে কিনেছি, এই গাভিন হয়েছে তিন চার মাস।
উনষাট হাজার টাকা দিয়ে কিনেছিলেন এই গরুটা। এখন এর মূল্য কেমন আসতে পারে?
এক লাখের নিচে তো না,
বন্ধুরা আপনারা শুনলেন, উনষাট দিয়ে কিনে এখন এই সাত মাসে তার দাম এক লাখের উপরে। যাই হোক কাকু, তো এই গরুটা কি যখন কিনেছিলেন এরকম ছিল নাকি এর থেকে?
না কাবু নাটানি ছিল।
এক কথায় বলি, আমি যেটুকু যা জেনেছি যে উনি এই নাটানো গরু
ওই নাটানি গরু কিনি আমরা, কিনে পালন করে বেচি।
নাটানো গরু কিনে সেটা সুন্দর করে তারপরে বিক্রি করেন না? সর্বোচ্চ কত সময় রাখেন একটা গরু?
ওই পাঁচ মাস ওরাই, কোনোটা আট মাস ওরাই, কোনোটা ছয় মাস ওরাই, আছে বিভিন্ন ফালে জিরাম যেখানে প্রয়োজন হয়।
যাও। আর ওই পাশেরটা কত কতদিন কেনা, ওই যে ওই পাশের যেটা?
ওটা কিনা আজ দশ দিন
বন্ধুরা দেখুন, এই যে যেটা কাটা ষাঁড় গরু, মানে হাড্ডি ষাঁড় গরু, যেটা মূলত উনি যে যেরকম গরু কেনেন, এই যে গরুটা আপনারা এখন অনেক সুন্দর দেখতেছেন, এক লাখ টাকার উপরে যার মূল্য, এই গরুটাও কিন্তু এরকম ছিল নাকি এর থেকে আরো?
এতে কাবু ছিল,
একটু লক্ষ্য করুন, এর গায়ে সত্যি সত্যি হাড় ছাড়া আর কিছুই নাই, শুধুমাত্র হাড়ের পরেই যেন দাঁড়িয়ে আছে একটা গরু। আপনাদেরকে বলি, এই যে গরুটা দেখছেন, আর অল্প কিছুদিনের মধ্যে এই গরুটাও ওইরকম ওইরকম হয়ে যাবে।
ওইরকম হয়ে যাবে আশা করা যায়। খাচ্ছে ভালো, খাওয়া দাওয়া ভালো। আমার কিনা তো শুধু এই দুধ দিয়ে, মানে ফালান দিয়ে কিনি আমি, খালি গাই কিনে ওই দুধ বেশি টেছে ওটার মনে হয় তিরিশ চল্লিশ হাজার টাকার দুধ বেচেছি।
ও, খালি গায়ে এনে আপনি তিরিশ চল্লিশ হাজার টাকা দুধ বিক্রি করেছেন।
হ্যাঁ,
বন্ধুরা আপনারা একটু খেয়াল করুন, উনি মূলত খালি গরুর এই জাতীয় ফালান মোটামুটি ফালান দেখে কেনেন, যে গরুতে দুধ পাবেন।
আমি এরকম ফালান দিয়ে ফালান দিয়ে দিয়ে কিনি, কিনে এখানে
ওই যে খালি গাইতে, মানে ওই বাছুর ছাড়া ওই গাইটা যখন উনি কিনে আনেন, তখন ওই গাইটার মানে সেই থেকে এই পর্যন্ত কত টাকা
ওটা উনষাট, এটা আছে
না কত টাকার দুধ বিক্রি করেছেন আনুমানিক?
চল্লিশ হাজার টাকার দুধ বিক্রি হয়ে গেছে।
চল্লিশ হাজার টাকার মতো দুধ, শুধুমাত্র দুধ বিক্রি হয়ে গেছে। তো মানে এর জন্য কি আপনি স্পেশাল ভাবে দামি কোনো খাবার ব্যবহার করেন?
এই দামি ওই খোল বসি দিয়া পরে
সেটার মাত্রা মাত্রা কেমন?
মাত্রা ওই দিয়ে আছে জিরাম।
বাড়ি সেরকম কিনে দিয়েছে এক কেজি
মূলত কি কাঁচা ঘাসের পরে নির্ভর?
না, কাঁচা ঘাসের পরে নির্ভর আছে, বিচেলির সাথে দিয়ে ওই এক এক কেজি খোল, মানে একদিন নয়,
ও, দুটা গরুর জন্য এক কেজি খোল উনি, এক কেজি খোল এক কেজি ভুসি উনি ব্যবহার করেন।
একদিন এক কেজি খোল এক কেজি।
তো কতদিন ধরে আপনি এই রকম প্রক্রিয়ায় চাষ করতেছেন, এই গাই খালি গাই কিনে এনে?
এ কুড়ি পঁচিশ বছর ধরে আমার জলবদ্ধ এলাকা তো, মানে সেই ফেলে এই ফেলে চলতি আছে।
কুড়ি পঁচিশ বছর ধরে এই কাজ করেন। যা হোক, তাই এই কুড়ি বছর বছর ধরে যে আয় করেছেন, আপনার গোয়ালটা অনেক সুন্দর দেখতেছি আমরা। বন্ধুরা একটু খেয়াল করুন, পাকা গোয়াল, মানে একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে উনি এটা ব্যবসায়িকভাবে চাষ করেন। বেশি বড় সড়ো না করে উনি স্বল্প পুঁজির মধ্যে থেকে চাষ করার চেষ্টা করতেছেন এবং এভাবেই উনি জীবিকা উপার্জন করে থাকেন। এখন আপনার এই যে গরু চাষ করেন, এর চাষ করার বয়স শুনলাম বিশ বছর মতো হয়েছে। তো আপনার বড় কোনো অ্যাক্সিডেন্ট ঘটেছে এই চাষে, মানে এরকম?
না না না, কোনো অ্যাক্সিডেন্ট নয়।
আচ্ছা, মোটামুটি আপনি প্রত্যেকটা গরু থেকে লাভ করতে পারছেন
হ্যাঁ, আমাকে লাভ হয় প্রত্যেকটা করতে। দেওয়া দেওয়া দশ হাজার মাসে দশ হাজার করে আমাকে করতে লাভ আসে।
একটা গরুতে?
হ্যাঁ,
বন্ধুরা শুনলেন, বাড়িতে অবশ্যই এরকম একটা ছোটখাটো ফার্ম, মানে বিশ হাজার টাকা যদি মাসে আসে দুইটা গরুর থেকে, উনি বললেন দশ হাজার টাকা করে পার গরু থেকে উনি প্রত্যেক মাসে লাভ করে থাকেন এবং বিশ বছর ধরে এটা করতেছেন। মানে অন্য অন্য কাজের এর জন্য আপনার বিশেষ কোনো কাজে মার দেওয়া লাগে?
কাজ আমার ওই আছে, আমি একটু টুকটাক ওই বিচেলি মিচেলি বেশি জোনে আর যাইনি।
মোটামুটি মেইন কাজ হচ্ছে আপনার এই দুটো তিনটে গরু এরকম না, সাত আট মাস সর্বোচ্চ এক বছরই উনি পালেন, তার বেশি উনি
হ্যাঁ, এ গরু গরুর তাল দিয়ে এই বেচে ওইটা বেচবানে দেওয়া পৌষ মাসে বিয়ে নেই, তার আগে বেশি লাগে।
মানে আপনি যে সময় বিক্রি করেন সেটার সময় কি মানে বাচ্চা দেবে এরকম সময় বিক্রি করেন?
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা, তাহলে বুঝতেই পারছি আমরা যে এই ইনি গরু বিক্রি করেন যখন বাচ্চা দেবে তার সেই সপ্তাহের মধ্যে উনি গরু বিক্রি করেন। কি ওই সময় বিক্রি করলে বেশি দাম পাওয়া যায়?
দাম পাওয়া যায় ওই সময় বেচলে দাম পাওয়া যায়। বিয়ের নিয়ে চাইয়ে ওই গাভিন অবস্থায় বেচলে টাকা পাওয়া যায়।
হুম, মানে মেইন চাষ হচ্ছে আপনার খালি গরু কিনে গবন করে ওটারে ফলান টলান বড় করে দেখায় আর কি, মানে বিক্রি করা, এটাই।
আমি ওই ফালান দিয়ে কিনি, দুলিও আমার দুধ হবে বাড়ি আসলি।
এটার দুধ হচ্ছে এই যে যেটা দুই একদিন আগে কিনেছেন,
হ্যাঁ, এ তিন কেজি সাড়ে তিন কেজি আসছে,
খালি গাইতে বাছুর ছাড়া দুই তিন কেজি করে দুধ বিক্রি করতেন। মূলত এর টাকায় তাহলে তোর খাওয়া হয়ে যায়।
আরো হবে না, হ্যাঁ হয়ে যায়, আরো হবে না। অনেকে বলে নিয়ে আসি
ও, আরো দুধ বেশি হবে খালি গায়ের থেকে, তাই আশা করতেছেন।
পাঁচ কেজি তো আশা আছে যে পাঁচ কেজি দুধ হবে।
বন্ধুরা এই একটা নতুন পদ্ধতি আপনারা দেখলেন, খালি গাই হাড্ডি সার এরকমের, মানে একদম টোটালি এর শরীরে কিছু আছে বলে তো আমার মনে হচ্ছে না। একটু খেয়াল করুন এই অবস্থা যে গরুটারা যে
এরে হাজার ওষুধ খাওয়া নিয়ে যাচ্ছে।
যে গরুটা দেখতেছেন আপনারা এই পাশে সুন্দর, এই গরুটাও নাকি এরকমই ছিল, এরকম হাড্ডিসার গরু এটাও ছিল। আপনাদেরকে একটু দেখাই, এর শরীরে আসলেই কোনো গোশ নেই, শুধুমাত্র হাড় দ্বারা বেষ্টিত সেই অবস্থায়। যাই হোক বন্ধুরা, আপনারা একটু লক্ষ্য করে দেখুন, এই গরুটা এখন অনেক সুন্দর এবং উনি আশাবাদী।
এর আনো সাড়ে সাড়ে চার কেজি দুধ হয় আনো।
এই খালি গায়ের এখনো সাড়ে চার কেজি করে দুধ পান উনি। যাই হোক বন্ধুরা, অনেক ধন্যবাদ। তো এই পদ্ধতিতে অবশ্যই কাকা, তাহলে আপনি মনে করছেন এটা অনেক লাভজনক না?
হ্যাঁ লাভ,
তাহলে অন্যরাও যদি উদ্বুদ্ধ হয়ে করে সেটাই তো কোনো।
হ্যাঁ সবার লাভ হবে যদি খাতির দেয় গরু দিয়ে পুষিয়ে, খাতি না দিলে তো লাভ হবে না।
যাই হোক বন্ধুরা, আপনারা ওনার কাছ থেকে সরাসরি শুনলেন। তো আজকে এ পর্যন্তই। নতুন কোনো ভিডিওতে আপনাদেরকে আবার নতুন কিছু নিয়ে দেখাবো এবং ভালো কিছু দেখানোর চেষ্টা করব এই প্রত্যাশায়। ভালো থাকবেন সকলে।